বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে তিন লাখ ভবনের মধ্যে সাতানব্বই শতাংশেরই নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা। পুরোপুরি অগ্নি নিরাপত্তা ব্যবস্থা চালু আছে এমন একটি ভবনও খুঁজে পায়নি ফায়ার সার্ভিস। সরকারি সংস্থার সবশেষ জরিপে এমন তথ্য এসেছে। এ বেহাল দশার জন্য ভবন মালিক আর তদারকি সংস্থার উদাসীনতাকেই দায়ী করছেন নগর পরিকল্পনাবিদরা। আর লোকবল স্বল্পতার কারণ দেখিয়ে দায় সারছে ভবন তদারকি সংস্থা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ।
চট্টগ্রাম মহানগরীতে ছোট বড় ভবন আছে প্রায় তিন লাখ। এর মধ্যে ছয়তলার চেয়ে উঁচু বা বহুতল ভবনের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার। ফায়ার সার্ভিসের করা গত বছরের জরিপের তথ্য, সাতানব্বই ভাগ ভবনেরই কোনো অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নেই। এছাড়া তিরানব্বই ভাগ ভবন মালিক নির্মাণের সময় ফায়ার সার্ভিসের অনুমোদন নেননি। অথচ ভবনের নকশার অনুমোদন নিতে মার্কেটের ক্ষেত্রে একতলা এবং আবাসিক ভবনের ক্ষেত্রে ছয়তলার বেশি হলেই ফায়ার সার্ভিসের বিশেষ অনুমোদন দরকার। ফায়ার সার্ভিস বলছে, নগরীর একচল্লিশটি ছোট বড় মার্কেট আর বারোটি বস্তি আছে ভয়াবহ ঝুঁকিতে। নিয়মনীতি না মেনে এসব ভবন বানানো আর ঝুঁকি তৈরির দায় কর্তৃপক্ষ এড়াতে পারে না বলে মত নগর পরিকল্পনাবিদদের।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কিন্তু এই দায় এড়াতে পারবে না। একইভাবে ফায়ার সার্ভিস যে ডিপার্টমেন্টটি আমাদের আছে, তাদেরও কিন্তু এই ধরনের কোনো কিন্তু তৎপরতা কিন্তু আমাদের কাছে দৃশ্যমান নয়।
নিয়ম হচ্ছে প্রতিটি ভবন বানাতে প্রথম দফায় অনাপত্তিপত্র আর নির্মাণ শেষে ফায়ার সার্ভিসের ছাড়পত্র নেয়া। কিন্তু এই নিয়ম মানছে কে?
কন্ট্রাক্টর যেখানে কাজ করে থাকে তার আন্ডারে যে ইঞ্জিনিয়াররা থাকে তারাও তো কিন্তু এই নকশা অনুযায়ী কাজ করার কথা, কিন্তু মালিকের চাপে অনেক সময় এটা কাজ করা সম্ভব হয় না। সেফটি প্ল্যান অনুযায়ী আপনাকে ভবনের নকশা অনুযায়ী কাজ সেফটি প্ল্যান এনশিওর করতে হবে।
আবার ভবন নির্মাণ পরিকল্পনা অনুমোদন থেকে শুরু করে ধাপে ধাপে তদারকির কাজ সিডিএর, কিন্তু নানা অজুহাত তাদের।
অনেক সময় দেখা গেল ম্যাজিস্ট্রেটের অভাবে আমরা এই উদ্যোগটা নিতে পারিনি এবং সেই সুযোগে অনেক ভবনগুলো তারা কোনো কোড অনুসরণ না করে বা বিধি অনুসরণ না করে নির্মাণ করেছে।
এদিকে সম্প্রতি বনানীর অগ্নি দুর্ঘটনার পর নগরীর ভবনগুলো পরিদর্শনে সাত সদস্যের বিশেষ কমিটি করেছে সিটি কর্পোরেশন। নিশ্চুপ C D A. Anupam Shil, Independent News, Chattogram.
অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্ষমতা নিয়ে আরও জানাতে এখন চট্টগ্রাম থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন ফায়ার সার্ভিসের উপপরিচালক জসিম উদ্দিন এবং সিলেট থেকে যোগ দিয়েছেন সহকর্মী মঞ্জুর আহমেদ। শুরুতেই চট্টগ্রামে যাচ্ছি। জনাব জসিম উদ্দিন, স্বাগত আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আপনার কাছে প্রথমে যেটি জানতে চাই যে চট্টগ্রামে আপনাদের যে অনুসন্ধানের তথ্য অনুযায়ী সেখানে কি পরিমাণ ভবন এই মুহূর্তে ঝুঁকির মধ্যে রয়েছে?
আমরা চট্টগ্রাম গত আঠারো উনিশ সাল এখন চলমান রয়েছে, আমাদের সার্ভে টিম সার্ভে করে যাচ্ছে। এর মধ্যে আমরা এই কিছুদিনের মধ্যে আমরা চট্টগ্রামকে আটটি জোনে ভাগ করে চব্বিশ জন অফিসার এবং অন্যান্য অফিসারদেরকে নিয়ে আটটি জোনে আটটা টিম গঠন করেছি, তারা সার্ভে শুরু করে দিয়েছে। যেহেতু চট্টগ্রামের বাণিজ্যিক রাজধানী হিসাবে এখানে গত দশ বছরে যে নতুন ভবনগুলো হয়েছে সেগুলো কিন্তু বাস্তবায়ন পক্ষে অগ্নি নিরাপত্তা বাস্তবায়নের জন্য যথেষ্ট আন্তরিক ছিল এবং অনেকে এগুলো বাস্তবায়ন করেছে। কিন্তু আমাদের হিসাব মতে যেখানে তিন লক্ষ ভবন রয়েছে সে ভবনের আলোকে আমরা পঁয়ত্রিশ হাজার বহুতল ভবনকে আমরা জরিপ করেছি। তারই আলোকে আমরা তিরানব্বই পার্সেন্ট ভবন তারা এনওসি নেয়নি ফায়ার সার্ভিস থেকে। তারা মনে করেনি ফায়ার সার্ভিস থেকে এনওসি নিলে তাদের অগ্নি নিরাপত্তা বাস্তবায়ন করার জন্য হয়তো তাদের কোনো সমস্যা হবে, যার কারণে তারা ফায়ার সার্ভিসে আসে আসেনি। আর বাকি যে সাত পার্সেন্ট এনওসি নিয়েছে তার মধ্যে চার পার্সেন্টই তারা অগ্নি নিরাপত্তা বাস্তবায়ন করেনি, তিন পার্সেন্ট করেছে। এর ধারাবাহিকতার আলোকে আমরা চট্টগ্রামে একচল্লিশটি মার্কেটকে আমরা জরিপ করেছি, সেখানেও তাদের অগ্নি নিরাপত্তা যথেষ্ট ঘাটতি রয়েছে এবং অগ্নি ঝুঁকিতে আমরা চট্টগ্রামের টেরি বাজার, চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজার, তামাকপেন্ডি, হকার মার্কেট সহ এই ধরনের মার্কেটগুলো ঝুঁকিতে রয়েছে, অধিকতর ঝুঁকিতে। এর মধ্যে আমরা চট্টগ্রামে বিশেষ করে মিডিয়া ভবন নামে একটি ভবন রয়েছে, সে ভবনটা আমরা এই দু একদিনের মধ্যে জরিপ করেছি। সেখানে অগ্নি নিরাপত্তা যে ঝুঁকি, ওখানে অধিগত ঝুঁকি বলে আমরা মনে করি। প্রেস ক্লাব আমরা ঝুঁকির মধ্যে রয়েছে, কিন্তু তা তাও সন্তোষজনক প্রেস ক্লাব। অন্যান্য ভবনগুলো আমরা তদারকি করতে গিয়ে দেখা যাচ্ছে যে কি এখানে যে সমস্যা, প্রথম কথা হলো মালিক পক্ষ আর ব্যবসায়ী, এই দুইটা গ্রুপ যখন একসাথে না বসে ততক্ষণ পর্যন্ত এগুলো বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়বে। তারও আলোকে চট্টগ্রামে আগামীকাল থেকে সিডিএ চেয়ারম্যান মহোদয় বলেছেন এখানে তাদের ম্যাজিস্ট্রেসি নিয়ে আগামীকাল মাঠে নামবেন, সাথে ফায়ার সার্ভিসও তাদের সাথে থাকবে। যেসব ভবনগুলো ঝুঁকিপূর্ণ চিহ্নিত।
জনাব জসিমউদ্দিন, আপনার কাছে আরেকটি জানতে চাই যে আপনাদের পরিসংখ্যান অনুযায়ী নগরীতে পঁয়ত্রিশ হাজারেরও বেশি বহুতল ভবন রয়েছে, সেখানে কি বাইশ তলা উঁচু ভবন রয়েছে কিনা এবং এই ধরনের ভবনে যদি আগুন লাগে সেক্ষেত্রে আগুন নেভাতে তাৎক্ষণিক যে ব্যবস্থা সেটির সক্ষমতা ফায়ার সার্ভিসের রয়েছে কিনা?
ধন্যবাদ। চট্টগ্রামে একসময় আমাদের কোনো ফায়ার সার্ভিসে অগ্নি নিরাপত্তার বহুতল ভবন না, ছয়তলা পর্যন্ত অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা ছিল না। আমাদের গত দশ বছরে আমরা এখানে সাততলা ভবনের অগ্নি নির্বাপনের আমাদের স্নোরকেল গাড়ি রয়েছে, এর মধ্যে এরিয়াল ল্যাডার আঠারো তলা পর্যন্ত আমরা অগ্নি নির্বাপন করতে সক্ষম। তবে আঠারো তলার উপরেও এখানে বহুতল ভবন রয়েছে, যেগুলো আমরা বলি যদি আপনারা বহুতল ভবন আঠারো না তিরিশ তলা পর্যন্ত করতে পারেন, যদি তাদের নিজস্ব ব্যবস্থাপনা ঠিক থাকে, অন্তত পনেরো হতে বিশ মিনিট তাদের অগ্নি নিরাপত্তা বাস্তবায়ন করার জন্য তাদের ইকুইপমেন্টগুলো তারা নিজেরা বাস্তবায়ন করতে হবে। তাহলে তারা যদি পনেরো থেকে বিশ মিনিট অগ্নি নিরাপত্তা সেট আপ থাকে, ওই ভবন অগ্নি দুর্ঘটনা থেকে মুক্তি পাবে। আর ফায়ার সার্ভিস গিয়ে ওই সময়ের ভিতরে যতটুকু সহযোগিতা করা ততটুকু করতে পারবে। আপনাকে আরেকটি উল্লেখযোগ্য কথা বলি, চট্টগ্রামে একচল্লিশটি ওয়ার্ডকে আমরা ওয়াসা এবং জাইকার মাধ্যমে যে হাইড্রেন্ট লাইনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এর মধ্যে আটত্রিশটি হাইড্রেন্ট পয়েন্ট চট্টগ্রাম বিভিন্ন পয়েন্টে বসানো হয়েছে। মোট আড়াইশো আড়াইশোটি হাইড্রেন্ট পয়েন্ট বসলে ফায়ার সার্ভিসের যে জলা জলাধারের অভাব অর্থাৎ পানির সোর্সের অভাব রয়েছে, সেই সোর্সের অভাবটা দূর হবে বলে আমরা মনে করি।
জনাব জসিমউদ্দিন, আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে যোগ দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে যাচ্ছি সিলেটে সহকর্মী মঞ্জুর আহমদের কাছে। মঞ্জুর, সিলেটের ভবনগুলো ঠিক কতটা অগ্নি ঝুঁকিতে রয়েছে, ফায়ার সার্ভিসের কোনো পরিসংখ্যান কি রয়েছে কিনা?
সিলেটে আসলে দশতলা থেকে বিশতলার মধ্যে প্রায় দুই শতাধিক হাই রাইজ বিল্ডিং রয়েছে। এর বাইরেও কিন্তু প্রায় পনেরো হাজারের উপরেও হাই রাইজ বিল্ডিং রয়েছে সিলেটে, সেগুলো হয়তো দশতলার নিচে। কিন্তু সবগুলো বিল্ডিংয়ে আমরা যেটা দেখতে পেয়েছি যে অগ্নি নির্বাপনের যে পর্যাপ্ত যে ব্যবস্থা থাকার কথা, কোনো ভবনেই এমনটা নেই। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সিলেটের যে মার্কেটগুলো আছে, শপিং মলগুলো আছে, এগুলো তারা জরিপ কাজ চালিয়েছে। এর মধ্যে আটান্নটি ভবনে তারা জরিপ কাজ চালিয়ে তিনটি ভবনে মাত্র তারা সন্তোষজনক ফায়ার সার্ভিস অগ্নি নির্বাপনের যে ব্যবস্থা থাকা দরকার এগুলো ছিল। বাকি পঞ্চান্নটি ভবনেই তারা এগুলো ঠিকমতো পায়নি। এর মধ্যে বত্রিশটি আছে যেগুলো অধিক ঝুঁকিপূর্ণ অগ্নিকাণ্ডের জন্য, আর তেইশটিকে তারা ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে। এর বাইরেও কিন্তু নগরীর বাসা বাড়ি রয়েছে যেগুলো আট থেকে দশ তলার ভবন রয়েছে। সিলেটে সর্বোচ্চ যে ভবন সেটা উনিশ তলার। এখানকার ফায়ার সার্ভিস যারা আছে তারা যেটা বলছে যে তাদের যে সক্ষমতা, যদি হাই রাইজ বিল্ডিংগুলোতে আগুন লাগে সেক্ষেত্রে তারা আট থেকে দশ তলা পর্যন্ত যদি কোনো বিল্ডিংয়ে আগুন লাগে তাহলে তারা নেভানোর সক্ষমতা এখানে রয়েছে, এর এ ধরনের যন্ত্রপাতি তাদের কাছে আছে। কিন্তু এর উপরে যদি এর চেয়ে দশ পনেরো তলা, ষোলো তলা, সতেরো তলা ভবনে যদি আগুন লাগে সেগুলো এই আগুনগুলো কিন্তু দ্রুত যে নেভানো সম্ভব তাদের পক্ষে হয়ে উঠবে না, কারণ তাদের কাছে পর্যাপ্ত যন্ত্রপাতি নেই। তো এখানকার যারা ভবন মালিকরা আছেন, আমরা এরকমও অভিযোগ পেয়েছি যে অনেকগুলো ভবন আছে যে তারা হয়তো দশতলা বারো তলার অনুমতি নিয়েছেন, কিন্তু সেখানে তারা তিনতলা চারতলা বাড়িয়ে দিয়েছেন। তো সিটি কর্পোরেশন কিন্তু এ বিষয়ে সম্প্রতিকালে যে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এর পরপরই কিন্তু গতকাল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এ বিষয়ে একটা সভা করা হয়েছে এবং এই সভায় যেটা বলা হয়েছে যে যেসব বিল্ডিংগুলোকে তারা তারা অনিয়মের গন্ধ পাবেন, যেগুলো থেকে তারা আইন না মেনে বিল্ডিংগুলো তারা তৈরি করেছেন, তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। তো ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও কিন্তু এই বিষয়ে সতর্কতামূলকভাবে তাদের বিল্ডিংগুলোতে তারা যা তারা পরিদর্শন করছেন এবং মালিকদের বোঝাচ্ছেন যে তারা যাতে তাদের মার্কেটগুলোকে অগ্নি নির্বাপন ব্যবস্থাগুলো তারা ঠিকমতো নেন।
অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং সক্ষমতা জানাতে সিলেট থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন সহকর্মী মঞ্জুর আহমেদ এবং একই সাথে আমরা কথা বলছিলাম চট্টগ্রামের ফায়ার সার্ভিসের উপপরিচালক জসিমউদ্দিনের সাথে।